2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মাঠে নেমে পড়েছে কংগ্রেস।
জোরে একটা হাততালি দেবেন সবাই একসাথে।
পশ্চিমবঙ্গ রাজ্য যুব কংগ্রেসের ডাকে রবিবার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মশালদহ গ্রাম পঞ্চায়েতের কোরিয়ালিতে অনুষ্ঠিত হল যুব সম্মেলন।
ফুলের তোড়া দিয়ে বরণ করছেন আমাদের হরিশ্চন্দ্রপুর বিধানসভার যুব কংগ্রেসের সভাপতি আমিরুল ইসলাম, মাননীয় মোস্তাক আলম মহাশয়কে।
ভোট চোর গাদ্দি ছোড় ও চাকরি চোর বাংলা চোর, এই স্লোগানকে সামনে রেখে মঞ্চ থেকে বিজেপি ও তৃণমূলকে তোপ দাগলেন কংগ্রেস নেতৃত্বরা। উপস্থিত ছিলেন জেলা সম্পাদক ঈশা খান চৌধুরী ও পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সহসভাপতি মোস্তাক আলম ও রাজ্য যুব কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক জিয়াউর রহমান চৌধুরী, জেলা পরিষদ সদস্য আমিনুল হক সহ আরও অন্য নেতৃত্বরা।
দাও আমিরুল, দাও তাড়াতাড়ি। উত্তর দিনাজপুরের যুবদের আইকন, আমি উনার ফলোয়ার আছি, খুব ভালো বলেন এবং সাধারণ মানুষকে তিনি।
ঈশা খান বলেন, এসআইআর এর নামে বিজেপি মানুষকে ভয় দেখাচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করছে। হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ সৃষ্টি করে আসন্ন বিধানসভা নির্বাচনে আবার ক্ষমতায় আসতে চাইছে বিজেপি। মানুষ বিজেপির চালাকি ধরে ফেলেছে। অপরদিকে বিজেপির ভোট চুরির সমস্ত তথ্য ফাঁস করে দিয়েছেন রাহুল গান্ধী। আর রাজ্যে তৃণমূল ভাতা দিয়ে মানুষকে ভুলিয়ে রাখতে চাইছেন। তৃণমূল ও বিজেপির সেটিং মানুষ ধরে ফেলেছে। অপরদিকে প্রদেশ কংগ্রেসের সহসভাপতি মোস্তাক আলম বলেন, রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। তৃণমূলের জেলা মন্ত্রী দ্বারা থানা পরিচালিত হচ্ছে। আজ মানুষ দিশেহারা হয়ে পড়েছে। শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। দিনের পর দিন স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। রাজ্য সরকার মদের দোকানের লাইসেন্স দিতে ব্যস্ত। মানুষের কাছে এখন কংগ্রেসই ভরসা। 2026-এর বিধানসভা নির্বাচনে কংগ্রেস আবার ঘুরে দাঁড়াবে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
তার নাম ছিল তখন আরএসএস, একটা আন্দোলন তুলে নিয়ে আমাদের দেশের স্বাধীনের জন্য। সে বিজেপি পার্টি এখন ক্ষমতাতে আছে, আর সে বিজেপি পার্টি আমাদের ভাই ভাইদের মধ্যে, আমাদের সুন্দর পরিবারের মধ্যে ধর্ম নামে, ভাষার নামে, খাবারের নামে আপনাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে, দেশকে ভাঙচুর করতে চাইছে। এটা হচ্ছে বিজেপির এক নম্বর এজেন্ডা, আর কোনো এজেন্ডা নেই। আমি পার্লামেন্টে বসি তো, আমি রোজ প্রধানমন্ত্রীকে দেখতে পারি। এজেন্ডা আর কিছু নেই, কোনো উন্নয়ন নেই, কোনো চাকরি নেই। আজকে হচ্ছে যুবক সংগঠন, আপনাদের মনে আছে যে মোদী সরকার প্রতিশ্রুতি দিয়েছে 2 কোটি চাকরি আমাদের যুবকরা পাবে প্রতি বছরে, কিন্তু মনে হয় আমাদের দেশে তার উল্টো হচ্ছে, প্রত্যেক বছরে 2 কোটি চাকরি কমে যাচ্ছে। তাই আমাকে মনে হচ্ছে যে আমাদের পরিস্থিতি, দেশের উন্নয়নের পরিস্থিতি, চাকরি পরিস্থিতি যুবকদের জন্য এত খারাপ, এত খারাপ যে মানুষের সেবা পাওয়ার কোনো রাস্তা নেই। আপনারা দেখছেন কিভাবে ধর্ম নামে আমাদের দেশকে ভাঙা হচ্ছে। তার জন্য বলছি, আপনারা দেখলেন, আর আমাদের যেমন আপনারা শুনেছেন যখনই সুযোগ পাবেন বিজেপি কিভাবে আমাদের ভাই ভাইদের মধ্যে ভাগাভাগ করতে পারে, ঠিক সেভাবে আমাদের শ্রমিকরা যারা বাইরে কাজ করে, আপনারা জানেন বাঙালি শ্রমিকরা স্পেশালি আমাদের মালদা মুর্শিদাবাদ বিভিন্ন রাজ্য যেয়ে মার খাচ্ছে, মার খাচ্ছে, তাদের কি দোষ? তাদের তো অধিকার, তাদের ফান্ডামেন্টাল রাইট আমাদের সংবিধানে লেখা আছে। আপনি একটা নাগরিক আমাদের দেশে, আপনারা যে কোনো রাজ্য যেতে পারে ভারতবর্ষ, আপনারা যে কোনো জায়গায় কাজ করতে পারেন, এটা আপনাদের অধিকার। কিন্তু বিজেপি আপনাদেরকে অত্যাচার করবে, কারণ বিজেপি আবার আমাদের মানুষের মধ্যে হিংসা তৈরি করতে চাইছে, বিভেদ সৃষ্টি করতে চাইছে। কে লড়াই করছে আমাদের দেশে? একটা বড় লিডার, তার নাম হচ্ছে রাহুল গান্ধীজি, যে ইন্ডিয়া অ্যালায়েন্সের বড় লিডার নেতা, যে আমাদের জন্য, আপনার অধিকারের জন্য, আমাদের অধিকারের জন্য লড়াই করছে গোটা দেশে। উনি বলেছেন, উনি প্রমাণ করেছেন বিজেপি কিভাবে চুরি করছে। তার জন্য আপনারা শুনেছেন ভোট চোর গাড্ডি চোর, সবাই আর স্লোগান জানে তো, ভোট চোর গাড্ডি চোর। ঠিক সেভাবে আমাদের রাজ্যতে চুরি ডেলি ডেলি চলছে। আমাদের রাজ্যতে আপনাদের কোনো সেবা নেই। যত আপনাদের প্রকল্পনা আছে, আপনারা বলেন প্রকল্পনার জন্য আপনাদেরকে মানে টিএমসি লিডারদেরকে ঘুষ দিতে হয় কিনা? আমি সত্যি বলছি না মিথ্যা বলছি? আপনারা বলেন। যে কোনো কাজ, যে কোনো চাকরি, একটা ঘর, সামান্য ঘরের জন্য একটা গরিব মানুষকে ঘুষ খাওয়াতে হবে টিএমসি লিডারদেরকে। আপনারা জানেন 25,000 সেকেন্ডারি টিচার আমাদের বাংলাতে, তাদের চাকরি নেই। কেন? কারণ টিএমসি কিছু 2-3 হাজার লোকের কাছে, টিচারদের কাছে ঘুষ খেয়েছেন। এখন সুপ্রিম কোর্ট বলছে যেহেতু ঘুষ খেয়ে টিচার হয়ে গেছে কিছু লোক, আমরা বাকি ভালো লোকদেরকে, সবাই তো ঘুষ দেয়নি, আমরা বাকিদের 25,000 লোকদের চাকরি হারিয়েছে, চাকরি বাতিল হয়ে গেছে। চিন্তা করুন, এমন একটা সরকার যে শিক্ষামন্ত্রী নিজে জেলে আছেন, শিক্ষামন্ত্রী বিছানার নিচে 100 কোটি টাকা পেয়েছেন, ক্যাশ পেয়েছেন ওনার বিছানা থেকে। সেটা হচ্ছে বাংলার সেবা। কোনো সেবা নেই এই রাজ্য সরকারের কাছে, কোনোদিন আপনারা সেবা পাবেন না। যেমন বিজেপির কাছেও পাবেন না, তেমন টিএমসির কাছে পাবেন না। যে সেবা, প্রতি সেবা আমাদের দেশে, আমাদের বাংলাতে মারা গেছে, শেষ হয়ে গেছে, আর নেই। যে সেবাটা শিখিয়েছেন আমাদের মহাত্মা গান্ধী, যে সেবাটা প্র্যাকটিস করতেন বরকত গনি খান সাহেব, বা দাসমুন্সি সাহেব, ওই সেবাটা আমাদের না কেন্দ্র সরকারের আছে না রাজ্য সরকারের আছে। আজকে কেন্দ্র সরকারের মেন কাজ আমাদের দেশে, সেটা কিসের কাজ? তার কাজ হচ্ছে আমাদের দেশের মানুষ, আমাদের দেশের পরিবার যে আছে, ভাই ভাইদের পরিবার। কারণ এই দেশকে স্বাধীন আপনারা সবাই দিয়েছেন, ভাই ভাইরা দিয়েছেন, বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন ভাষা, বিভিন্ন ধর্ম ব্যাকগ্রাউন্ড থেকে আপনারা সবাই মিলিয়ে মিশিয়ে এই দেশকে স্বাধীন দিয়েছেন। কিন্তু বিজেপি যে পার্টি, তার আপনার ভোট নিবার জন্য, শুধু আপনার ভোটকে চুরি করার জন্য, সেটা ছিল এনআরসি। আবার তৃণমূল আসবে আপনার ভোট চুরি করার জন্য। দিবেন না, সস্তা করে দিবেন না আপনার ভোট। ভবিষ্যতের জন্য ভাববেন আপনারা। আমি আবারও বলছি, মালদার লোক যে আজকে ভাববে বাংলা কালকে ভাববে। আপনারা, আমি চাই কি আপনারা ভাবুন যে এই সরকার, এই দুর্নীতি সরকার যে আছে বাংলা, একে যে বরকত গনি খান সাহেব বলতেন, গঙ্গাকে ফেলে দাও, মুছিয়ে দাও, সময় এসে গেছে বন্ধুগণ। এটা আমার অনুরোধ আপনার কাছে, আপনারা সবাই শান্ত থাকুন, সুস্থ থাকুন।
বেকার যুবক যুবতীকে আজকে রাস্তায় পথে বসেছে, আর ওইদিকে মোদি এবং তার কোম্পানি আজকে ভারতবর্ষকে শাসন করছে। তিনি কি করে? ভোট চুরি করে। সেটা আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধীজি দেখিয়ে দিয়েছেন। আজকে এসআইআর এর নামে একটা সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে, আর যা দুধেল গাই, এই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি বলছেন? দুধেল গাই, আমরা দুধেল গাই কার কাছে? আর দুধেল গায়েরা আমরা কখন বুঝবো? এই বাদিয়া সম্প্রদায়, যারা শেরশাবাদী সম্প্রদায়, তাদেরকে ওবিসি এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে নামিয়ে দেওয়া হয়েছে কে? এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ষড়যন্ত্র করে বাদিয়া শেরশাবাদীয় সম্প্রদায়, পিছিয়ে পড়া সম্প্রদায়, তাদেরকে নিচে থেকে আরো নিচে নামিয়ে দেওয়া হয়েছে। আর আমরা দুধের গাই এই মমতা ব্যানার্জিকে আমরা সমর্থন করছি। আমরা কোথায় যাব? মমতা ব্যানার্জিকে সমর্থন করা নয়, আপনার ছেলের ভবিষ্যৎ নষ্ট করা। আজকে আপনার ছেলেটা চাকরি পেত, আজকে আপনার ছেলেটা ওবিসি এ ক্যাটাগরিতে থাকলে উচ্চ শিক্ষায় সুযোগ পেত, আজকে আপনার ছেলেটা কোনো অফিসে চাকরি পেত, চাকরি পেলে ওবিসি এ ক্যাটাগরিতে সংরক্ষিত আসনে চাকরি পেত। কিন্তু এই মমতা ব্যানার্জি, যাকে আপনি আর আমি ভোট দিয়ে নির্বাচিত করেছি, আপনার ছেলের ভবিষ্যৎকে, অর্থাৎ আপনার ভবিষ্যৎকে ধুলির সাথে মিটিয়ে দিয়েছে। এরই বিরুদ্ধে আজকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য যুব কংগ্রেসের ডাকে এই সম্মেলন। তাই দাদা, আমি আর ভাষণ দেব না। আমি বলতে চাই, প্রত্যেকে যারা এসছেন তাদেরকে ধন্যবাদ। সবার নাম নিতে পারছি না।